আসসালামু আলাইকুম। যারা unofficial ডিভাইস ইউজ করতেছেন তাদের জন্য দুঃসংবাদ। প্রথমত আপনার সিমটি, যে সিমটিতে এখন ফোনটি ব্যবহার করতেছেন সেই সিমটি ছাড়া অন্য কোনো সিম এই ফোনটিতে ব্যবহার করতে পারবেন না। করতে হলে অবশ্যই ডিরেজিস্ট্রেশন করতে হবে। আর পরবর্তীতে আপনি যে যে ফোনে আপনি ইউজ করবেন সেই সিমটা, সেটাতেও আবার আপনাকে রেজিস্ট্রেশন করে চালাতে হবে। পাশাপাশি এই ফোনটিতেও যদি আপনি নতুন কোনো লোককে আপনি ফোনটি গিফট করেন বা আপনি দেন, সেক্ষেত্রে এইটা ডিরেজিস্ট্রেশন করে তার সিমটা এটাতে রেজিস্ট্রেশন করে তারপরে সে চালাতে পারবে। এটা একটা ঝামেলা প্রসেস, যেটা আমাদের সরকার আগে থেকেই এটা যদি সমাধান করে যদি আপনার এনআই NEIR চালু করতো, তাহলে সাধারণ মানুষ এই ভোগান্তিতে পড়তো না। অলরেডি বাংলাদেশে লক্ষ লক্ষ মানুষের ফোন সিম থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে নেটওয়ার্ক থেকে। ইভেন তারা বলতেও পারতেছে না যে আগে কোন সিম দিয়ে এই ফোনটা ইউজ করছে। অনেকের মনে থাকে না, দেখা যায় যে কেউ গিফট করে, দেখা যায় যে আদার্স কোনো সার্কেলের মাধ্যমে ফোনটা কিনতে পারে বা ইউজ মার্কেট থেকে ফোনটা কিনতে পারে। সেই ক্ষেত্রে সে ফোনটা অলরেডি নেটওয়ার্ক বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। এখন তার প্রথম কাজ হলো যে ফোন ফোনটিতে প্রথম যে সিমটি দিয়ে রেজিস্ট্রেশন করা, সেই সিমটি দিয়ে ডিরেজিস্ট্রেশন করতে হবে। তারপরে নতুন করে আবার নতুন সিম এটাতে রেজিস্ট্রেশন করতে হবে। এক কথায় এটা একটা বিশাল ঝামেলার প্রসেস। অলরেডি আমরা যারা বিজনেস করি তারা অলরেডি আমরা এটা বুঝে গিয়েছি যেটা একটা বিশাল ঝামেলার প্রসেস। কাস্টমার ইভেন্ট সাধারণ জনগণ এখনও বোঝেনি। তার জন্য এখন যারা বোঝেনি তাদেরকে বোঝানোর জন্যই আমরা আসলে এই ভিডিওগুলো করা। সো আপনারা যারা বোঝেননি তারা অবশ্যই আমাদেরকে ইনবক্সে কমেন্ট করতে পারেন বা ইনবক্স করতে পারেন, আমরা বিস্তারিত বলে দিতে পারবো। আর যারা এখনও সিম ব্যবহার করতেছেন অবশ্যই তারা সিম বিচ্ছিন্ন করেন না ফোনে থেকে, করলে তাদের নেটওয়ার্ক পাবে না। এটার জন্য আসলে বিটিআর বিটিআরসি ডাটাবেজে নিবন্ধিত যদি না থাকে তাহলে আপনাকে আবার নতুন করে নিবন্ধিত করতে গেলে আপনাকে সাতান্ন পার্সেন্ট ভ্যাট দিতে হবে, দিয়ে আপনার রেজিস্ট্রেশন করতে হবে। এটা একটা বিশাল লেন্দি প্রসেস, যেটার জন্য আপনারা আপাতত আপনার সিমটি আপনার ফোন থেকে বিচ্ছিন্ন করেন না। অ্যাজ ইউজুয়াল যাদের জন্য যাদেরটা চলতেছে তারা চালাইতে থাকেন। আর নতুন করে কোনো যাদের সিম অলরেডি বিচ্ছিন্ন হয়ে গিয়েছে তারা অবশ্যই বিটিআরসির ডাটাবেজে এখন আপনারা এই তথ্যটি পেয়ে যাবেন কিভাবে কি করতে হয়। আপনারা বিটিআরসি ডাটাবেজ থেকে এটা সমাধান করার জন্য যে লেন্দি প্রসেস, আপনি জানেনও না যে আপনার ফোনটি আগে কি কার নামে রেজিস্ট্রেশন করা, এটাও বের করার কোনো প্রসেস এখন পর্যন্ত দেয়নি। যদি সরকার পরবর্তীতে এটা দেয় তাহলে আপনি আপনার পুরনো ফোনটি ইউজ করতে পারবেন, আদারওয়াইজ আপনি নেটওয়ার্ক বিচ্ছিন্ন শুধু ওয়াইফাই চালাতে পারবেন। এর জন্য আসলে আমাদের সাধারণ ব্যবসায়ীদের আসলে বলে কিছু আপনাদের লাভও নেই, কারণ আমাদেরও এই বিষয়ে কোনো বিষয়ে কোনো তথ্য আমাদেরকে সেভাবে আমাদেরকে কিছু না জানিয়েই হঠাৎ করে এক তারিখে সেটা কার্যক্রম পরিচালনা করছে বিটিআরসি। সো আপনারা তাড়াতাড়ি বিটিআরসিকে বলুন যে এটা খুব তাড়াতাড়ি দ্রুত যেন সমাধান করে দেয়। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।